যদিও সন্ধ্যা আসিছে মন্দ মন্থরে সব সঙ্গীত গেছে ইঙ্গিতে থামিয়া যদিও সঙ্গী নাহি অনন্ত অম্বরে যদিও ক্লান্তি আসিছে অঙ্গে নামিয়া মহাশঙ্কা জপিছে মৌন মন্তরে দিঘে দিগন্ত অবগুণ্ঠনে ঢাকা তবু বিহঙ্গ রে বিহঙ্গ মোর এখনই অন্ধ বন্ধ করো না পাখা এ মুখর বনমর মর গুঞ্জিত এ যে অজাগর গরজে সাগর ফুলিছে। নাহে কুঞ্জ কুন্দ কুসুম রঞ্জিত ফ্যান হিলল কলকলোলে কোথারে সে তীর ফুল কোথারে সে নীরে কোথা আশ্রয় শাখা তবু বিহঙ্গ রে বিহঙ্গ মোর এখনই অন্ধ বন্ধ করো পাখা এখনো সুমুখে রয়েছে সুচির সরবরি ঘুমায় অরুণ সুদূর অস্ত অচলে বিশ্ব নিঃশ্বাস বায়ু সম্বরী স্তব্ধ আসনে প্রহর গণিছে বিরলে সবে দেখা দিল কুল দিবির সন্তরি দূর দিগন্তে ক্ষীণ শশাঙ্ক বাঁকা ওরে বিহঙ্গ রে বিহঙ্গ মোর এখনই অন্ধ বন্ধ করুণা পাখা ঊর্ধ্ব আকাশে তারাগুলি মেলি অঙ্গুলি ইঙ্গিত করি তোমা পানে আছে চাহিয়া নিম্নে গভীর অধীর মরণ উচ্ছ্বলি শত তরঙ্গে তোমা পানে উঠে থাইয়া বহুদূর তীরে কারা ডাকে বাঁধি অঞ্জলি এসো এসো সুরে করুণ মিনতি মাখা ওরে বিহঙ্গ ওরে বিহঙ্গ মোর এখনই অন্ধ বন্ধ করো না পাখা ওরে ভয় নাই নাই স্নেহমোহ বন্ধন ওরে আশা নাই আশা শুধু মিছে ছল না ওরে ভাষা নাই নাই বৃথাবোষে ক্রন্দন ওরে গৃহ নাই নাই ফুল সেজ রচনা আছে শুধু পাখা আছে মহানব অঙ্গন উষা দিশা হারা নিরে আঁকা হরে বিহঙ্গে বিহঙ্গ মন এখনই অন্ধ বন্ধ করুণা পাখা